চিন্তা। শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, শ্রীকৃষ্ণ যখন সমস্ত গোপিকাদের গৃহে ফিরে যেতে বলেন, তখন তাদের সে প্রস্তাব ভালো লাগেনি। তার ফলে মর্মাহত হয়ে তারা দীর্ঘশ্বাস ত্যাগ করছিলেন এবং তাদের সুন্দর মুখমণ্ডল শুষ্ক হয়ে গিয়েছিল। সেই অবস্থায় তারা নিঃশব্দে সেখানে দাঁড়িয়েছিলেন। তারা তাদের পায়ের নখ দিয়ে মাটিতে রেখা অঙ্কন করছিলেন এবং তাদের অশ্রুধারায় ধৌত হয়ে চোখের কাজল কুমকুমের রঙে আরক্তিম বক্ষস্থলে পতিত হচ্ছিল। এটি প্রেমজনিত চিন্তার একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণের এক সখা এক সময় তাকে জানান, হে মুরারি, তুমি ঘরে ফিরে যাওনি বলে তোমার স্নিগ্ধ স্বভাবা স্নেহময়ী মাতা অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়েছেন এবং অনেক কষ্টে সারা সন্ধ্যা গৃহের প্রাঙ্গণে বসে থেকেছেন। আশ্চর্যের বিষয় যে তুমি খেলায় মগ্ন থেকে তোমার মায়ের কথা ভুলে গেছো। এটি প্রেমজনিত উৎকণ্ঠার একটি দৃষ্টান্ত। মা যশোদা যখন গভীর উদ্বেগের সঙ্গে শ্রীকৃষ্ণের মথুরা থেকে ফিরে আসার প্রতীক্ষা করছিলেন, তখন তাকে সান্ত্বনা দিয়ে নন্দ মহারাজ বলেন, হে যশোদে, দুশ্চিন্তা করো না, দয়া করে তোমার কমলের মতো সুন্দর মুখমণ্ডল থেকে অশ্রু মুছে ফেলো। এভাবে উষ্ণ দীর্ঘশ্বাস ফেলারও কোনো কারণ নেই। আমি এক্ষুনি অক্রূরের সঙ্গে কংসের প্রাসাদে গিয়ে তোমার পুত্রকে ফিরিয়ে আনব। এটি অপ্রতিহতাজনিত উৎকণ্ঠার একটি দৃষ্টান্ত। মতি। পদ্মপুরাণের বৈশাখ মাহাত্ম্যে এক ভক্ত বলেছেন, যদিও অষ্টাদশ পুরাণের কোনো কোনো পুরাণে ভগবানের মহিমা কীর্তন করার পন্থা নির্দেশিত হয়নি, পক্ষান্তরে দেবদেবীদের মহিমা কীর্তন করা হয়েছে, কিন্তু এইভাবে দেবদেবীদের মহিমা লক্ষ লক্ষ বছর ধরে কীর্তন করলেও পরম পুরুষার্থ সাধিত হয় না। কেউ যদি গভীরভাবে বিচার করে এই সমস্ত পুরাণগুলি পাঠ করেন, তাহলে তিনি দেখতে পাবেন যে সেখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে বিষ্ণুই হচ্ছেন পরমেশ্বর ভগবান। এটি মতিজনিত ভগবত প্রেমের একটি উদাহরণ।
শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণকে লিখিত রুক্মিণী দেবীর পত্রের উল্লেখ করা হয়েছে। অন্য কোনো পুরুষের সঙ্গে তার বিবাহ হওয়ার পূর্বে শ্রীকৃষ্ণ যেন তাকে অপহরণ করে নিয়ে যান, সেই অনুরোধ করে রুক্মিণী দেবী লিখেছিলেন, হে প্রাণনাথ, যে সমস্ত মহর্ষিরা সবসময় জড়কলুষ থেকে মুক্ত হয়েছেন, তারা আপনার অপ্রাকৃত মহিমা কীর্তন করেন এবং তার ফলে আপনি আপনার এই সমস্ত ভক্তদের কাছে নিজেকে সম্পূর্ণভাবে বিতরণ করে দেন। আপনার কৃপা কটাক্ষের ফলে যেমন অশেষ কল্যাণ সাধিত হয়, তেমনি আবার আপনার ইচ্ছায় অনন্তকালের প্রভাবে সমস্ত সুখ তিরোহিত হয়ে যেতে পারে। তাই আমি ব্রহ্মা, ইন্দ্র আদি মহান পুরুষদের পরিত্যাগ করে আপনাকেই পতিরূপে বরণ করেছি। অপরের আর কি কথা? কেবল শ্রীকৃষ্ণের চিন্তা করার মাধ্যমে রুক্মিণী দেবী কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন। এটি মতিজনিত ভগবত প্রেমের একটি দৃষ্টান্ত।